তো আমি ইউটিউব খুলেই দেখতে পাচ্ছি যে সবাই এই রোদের মধ্যে নাকি ডিম ভাজা করছে। তো মানে ইউটিউব খুললেই এটা দেখা যাচ্ছে সবাই থালা নিয়ে রোদে বসিয়ে দিচ্ছে তেল নিয়ে, আর তারপরে এই ডিম দিয়ে দিচ্ছে, ডিম নাকি ভাজা হয়ে যাচ্ছে। তো আমারও একটু ইচ্ছা করলো, কিন্তু আজকে আমি ডিম ভাজবো না, আজকে আমি ভাজবো মাছ। তো সবাই যখন ডিম ভাজছে আর আমিও যদি ডিম ভাজি একটু কীরকম লাগে না, তো আমি একটু নইলে অন্যরকম করি। তো কিছু বলবে? তো আমি ভাবছি আজকে আমি মাছ ভাজবো। তো কালকে ইচ্ছা ছিল, কিন্তু কালকে অনেকটা দেরি হয়ে গেছে, ততক্ষণে রোদটা হাফ চলে গেছে, তো ওইটুকু রোদে তো হবে না। তো তার জন্য আমার দেওর বললো যে ঠিক আছে কালকে আমি তোকে মাছ এনে দেবো। কালকে মাছ ছিলও না যদিও, তো আমার দেওর বললো যে ঠিক আছে কালকে তোকে আমি মাছ এনে দেবো, তাহলে তুই মাছ ভাজা করবি। তো যাই হোক, এখন দেখো আমি মানে মা মাছ কেটে দিচ্ছে আর আমি এখন গিয়ে ধোবো, আর তার আগেই থালাটা নিয়ে চলে এসেছি। তো এই থালাটা আপাতত আমি রোদে বসিয়ে এখন চলে যাব, আর পাঁচ মিনিট পর আসবো। থালাটা গরম হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে তেল দেবো, সর্ষে তেল দেবো। তার পাঁচ মিনিট পরে এসে তেলটা গরম হয়ে গেলে তারপরে দেবো মাছ। তো দেখো সেটা আমিও করবো, আমিও দেখবো যে সত্যি এটা সম্ভব হয় কি না, আর তোমরাও দেখবে, তাহলে আমি বিশ্বাস করবো যে না এটা কিন্তু সত্যি হয়। যারা তোমরা ইউটিউবে যারা করছো তাহলে আমি বিশ্বাস করবো যে না তোমরা সত্যি ঠিক বলেছো। তো চলো এখন আমি রোদের মধ্যে থালাটা নিয়ে চলে এসেছি। থালাটা কিন্তু এখনই অনেক গরম হয়ে গেছে। তো চলো এখন থালাটা বসিয়ে দিই। তো থালাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর আমি আসবো পাঁচ মিনিট পর। তো চলো তারপর তোমাদেরকে দেখাবো। তো পাঁচ মিনিট পর কিন্তু আমি চলে এসেছি সর্ষে তেল, খুন্তি আর মাছ নিয়ে। তো দাঁড়া, তো মাছ বলতে তোমাদেরকে তো বললাম যে আমি মাছ করব ভাজা। তো এখানে নিয়ে নিয়েছি তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর সাত পিসের মতো এটা কী মাছ বলে, মোরলা মাছ না, তো মোরলা মাছ নিয়ে নিয়েছি। তো চলো এখন দেখা যাক যে সত্যি এই রোদের মধ্যে এটা ভাজে মানে ভাজা হয় কিনা। তো এখানে দেখো আমার থালাটা মোটামুটি ভালোই গরম হয়ে গেছে, আর এই সর্ষে তেলটা কিন্তু আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। তো সর্ষে তেলটা দিয়ে দিয়েছি, আর গরমটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর এখানে খুন্তি আর মাছ নিয়ে চলে এসেছি। তো দেখা যাক এখন মাছটা আদৌ ভাজা যায় কিনা। জুম করেছো? তো ওখানে দেখো একটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো চিংড়ি মাছ কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, আর মোরলা মাছও আমি দুটো দিয়ে দিচ্ছি।
তো বেশি দেবো না, আপাতত আমি এখন চিংড়ি মাছ দুটো আর মোরলা মাছ দুটো দিয়েছি, দেখা যাক যে এই দুটো ভাজা হয় কি না। বন্ধ করো। তো তেলটা দেখো ভালোভাবেই গরম হয়ে গেছে, আর এখানে আমি দুটো চিংড়ি মাছ আর দুটো মোরলা মাছ কিন্তু দিয়ে গিয়েছিলাম। আর যাওয়ার ঠিক দশ মিনিট পর আমি এখানে এসেছি, আর আসার পরে দেখো মোটামুটি ভাজা হয়েছে, মোটামুটিভাবে সেরকমভাবে কিন্তু না, যেরকমভাবে আমরা গ্যাসের তাপে যেটা ভাজি সেরকমভাবে কিন্তু হয়নি, তো এখনও কিন্তু কাঁচা কাঁচা রয়েছে। তো এইগুলো আর ভেজে লাভ নেই, কারণ জাস্ট আমার দেখা শখ ছিল, খুব শখ ছিল যে সবাই করছে আমিও করব, তো হয়েছে, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ, ভাজা হয়েছে রোদের তাপে, কিন্তু খুব একটা হয়নি, তো যেইটুকু হয়েছে মোটা মোটামুটি। তো যাই হোক, এই ভেবেছিলাম ওটা ভাজা হলে এইগুলো ভাজবো, এগুলো আর ভেজে কোনো লাভ নেই, এত রোদের মধ্যে আমি নিজেই ভাজা হয়ে যাচ্ছি। তো চলো তাহলে নিচে যাওয়া যাক, কিন্তু বাটিটা একদমই ধরা যাচ্ছে না, প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে, আর মাছটা ভাজা হয়েছে ঠিক এই রকম। তো চলো, আর যারা যারা এই ভিডিওগুলো করেছো তাদেরকে বলবো আর একদম কিন্তু করো না, কারণ এত রোদে এই ভিডিও করতে গেলে তোমরা সবাই অসুস্থ হয়ে পড়বে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, টাটা, বাই বাই।